নেত্রকোনার পূর্বধলায় পাট চাষিদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাটবীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় সোমবার ৩০ জুন সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন ও পাট অধিদপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত কর্মশালায় উপজেলা নির্বাহী অফিসার রেজওয়ানা কবিরের ভাবতিথ্যে উপজেলা পাট কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিনের সঞ্চালনায় প্রশিক্ষক ছিলেন পাট অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের সহকারী পরিচালক শিমু আক্তার, জেলা পাট উন্নয়ন কর্মকর্তা আকরাম হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জুবায়ের হোসেন। প্রশিক্ষণে উপজেলার বিভিন্ন ইউনিয়নের ৭০ জন পাট চাষি অংশগ্রহণ করেন। নেত্রকোনার পূর্বধলা থেকে হাবিবুর রহমান।